আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি সৌদি আরব দাম্মামে। আমি চাইনিজ বার্গারের দোকানে একটা জব করি। আমাদের দোকানে এসি নষ্ট হয়ে গিয়েছে। আমাদের পাশে দোকান এসি ঠিক করানো মেকানিক কাজ করে। ওনাদেরকে বললাম, ভাই এসিটা ঠিক করে দেন। ওনারা ঠিক করার পরে দেখেন কত সুন্দরভাবে ক্লিনিং করতেছে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে ওনারা ক্লিনিং করতেছে। দেখুন এই নিচে পানি একটু যাবে না, এই যে কাভারটা লাগাইছে, একটু পানি নিচে যাবে না। অনেক সুন্দরভাবে পরিষ্কার করতেছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে ওনারা যাইয়া পরিষ্কার করে দিয়ে আসবো, ঠিক করে দিয়ে আসবো সব কিছু। দেখুন বন্ধুরা কত ময়লা এটার ভিতরে জমছে। আমি দেখে তো অবাক, এত ময়লা জমে। হ্যাঁ বন্ধুরা, আমি আসছি নতুন আপনাদের মাঝে, আশা করি সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিও যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখুন বন্ধুরা, এই যে মেশিন দিয়ে পানি মারতেছে, কত ময়লা যাইতেছে, দেখতে থাকুন। পুরোটা জুড়ে আমি আছি আপনাদের সাথে, দেখতে থাকুন কিভাবে পরিষ্কার করে। এই যে আমাদের পাকিস্তানি ভাই খুব ভালো কাজ করে ওনারা। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ওনার নাম্বারটা দিয়ে দিব আমি। দেখুন কত ময়লা জমে গেছে সেটার ভিতরে, দেখতে থাকুন। আছি আমি আপনাদের সাথে। আর কমেন্টে জানাবেন কারো যদি প্রয়োজন হয় অবশ্যই সৌদি আরব দাম্মাম থেকে, সৌদি আরব দাম্মামের ভিতরে হলে ওনারা যাইয়া কাজ করতে পারবে, সমস্যা নেই। তো বন্ধুরা, কে কোথায় থেকে বলতেছে দেখতেছেন আমার ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন। দেখুন কত ময়লা জমে গেছে, কত সুন্দরভাবে ক্লিনিং করতেছে। দেখুন কত ময়লা, দেখুন কত সুন্দরভাবে। এই যে ফার্স্ট টাইম দেখলাম আমি যে এইভাবে এসির ভিতরে ক্লিনিং করে পরিষ্কার করে। দেখুন অনেক সুন্দরভাবে পরিষ্কার করতেছে। কার কার বাসায় ফ্রিজ আছে, এসি আছে, এভাবে পরিষ্কার করা হয়েছে কি না কমেন্ট বক্সে জানাবেন। আর যদি নতুন দেখে থাকেন অবশ্যই জানাবেন।
দেখুন এই যে প্যাকেটটা করছে, একটা ফোটো পানি নিচে পড়ে নাই, কত সুন্দরভাবে করছে। এই যে দেখুন কত ময়লা জমে গেছে, প্রচুর ময়লা জমছে। তো বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন কমেন্টে। দেখুন কত সুন্দরভাবে করতেছে। আজ এ পর্যন্ত।